আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ওয়ার্ডপ্রেসে আমাদের এরকম একটা টেবিল দেওয়া আছে, এটাকে আমাদের ডাইনামিক করতে হবে। এখন এটাকে যদি আমাদের ডাইনামিক করতে হয় তাহলে আমাদের কি করতে হবে? একটা কাস্টম পোস্ট রেজিস্টার করতে হবে, তাই না?
জি স্যার।
কাস্টম পোস্ট যদি আমাদের রেজিস্টার করতে হয়, আমরা যখন কোনো কাস্টম পোস্ট রেজিস্টার করি তখন আমাদেরকে কি কি দেয়? একটা টাইটেল, একটা এডিটর আর একটা Featured image.
Featured image.
এখন যে তিনটা জিনিস আমাদেরকে বেসিকলি দেয়, এগুলি দিয়ে কি এগুলি করা যাবে না?
না স্যার।
আমাদের ফিচার্ড ইমেজের এখানে দরকার নাই, এডিটরের দরকার নাই, আমাদের শুধু টাইটেলের দরকার আছে। এবং বাকি যে দুইটা ফিল্ড নিতে হবে এগুলিকে বলা হয় মেটা। মেটা মানে হচ্ছে এক্সট্রা। কাস্টম ফিল্ড রেজিস্টার করার সময় যে ফিল্ডগুলো দেওয়া নাই সেগুলিকে নতুন করে নিয়ে আসা অন্য কোনোভাবে, এটাকে বলা হয় মেটা, মেটা ফিল্ড।
এটা
এখন এটাকে যদি আমরা ডাইনামিক করতে যাই তাহলে আমাদের প্রথমে কি করতে হবে? একটা কাস্টম পোস্ট রেজিস্টার করতে হবে। আমাদের এখানে কাস্টম পোস্ট আছে, যে কাস্টম পোস্ট সার্ভিস, আমি যে কোনো একটা নিয়ে নিই, ধরুন ধরুন রিভিউ আমরা নিয়ে নিলাম। তাহলে custom post type client S O দিলাম। কোথায় হলো? এই যে এটা না?
জি।
আচ্ছা, এটা মনে আছে নাকি? এটা মনে আগে ছিল, যাই হোক। এখন এই যে ক্লায়েন্টস নামে হলো, আমরা যদি এখানে ইয়াতে যাই, যে ক্লায়েন্ট নামে আমাদের একটা এখানে নাই, কল করতে হবে। তাহলে ক্লিক করলাম, কল করলাম। কোথায় কল করতে হবে আমাদের?
Functions dot piece.
Function dot পিএইচপিতে। এটাকে আমরা ডুপ্লিকেট করে আমরা এটাকে এখানে কল করে দিলাম। কি তো আসছে কিনা, এই যে আসছে ক্লায়েন্ট। হ্যাঁ, আচ্ছা, এখানে অনেক ক্লায়েন্ট আছে।
Yes.
আমাদের কি আছে এখানে শুধু
Title.
আর feature image.
F featured image.
আমাদের কি ফিচার ইমেজ দরকার আছে?
না স্যার।
তাহলে আমাদের দরকার না থাকে তাহলে আমরা এখান থেকে কি করব? সাপোর্ট থেকে এই থাম্বনেইলটা ফেলে দেব। হ্যাঁ, আচ্ছা, এরপরে কি হবে?
জি স্যার।
আমাদের শুধু একটা ফিল্ড থাকবে, আমাদের আর দুইটা ফিল্ড দরকার, তাই না? কি কি ফিল্ড হতে হবে? এসিএফ প্লাগইনটা আমাদের আগে ইনস্টল করা আছে। আমরা এখানে ক্লায়েন্টস নামে একটা গ্রুপ ফিল্ড নিব। এখানে বলে দেব যে আমাদের কি কি লাগবে,
Domain name.
Domain name. তাহলে আমরা এখানে লিখব ডোমেইন নেম। ডোমেইন নেমটা কি ইউআরএল না?
জি স্যার।
তাহলে আমরা ইউআরএল হিসেবে নিলাম। এখানে লিখব ডোমেইন নেম, ট্যাব দিব, অটোমেটিকলি হয়ে যাবে। আমাদের একটা কি ফিল্ড দরকার? Domain provider. Click করলাম, তাহলে domain provider add new field, domain provider হবে ধরেন সিলেক্ট। আচ্ছা, এখানে সিলেক্ট কেন লিখলাম? এখন ডোমেইন বিভিন্ন জায়গা থেকে মানুষ কিনে। আমার কেউ একজন ক্লায়েন্ট সে নেমচিপ থেকে কিনলো, আরেকজন গোড্যাডি থেকে কিনলো, সেজন্য বিভিন্ন ক্লায়েন্ট বিভিন্ন জায়গা থেকে কিনতে পারে, কিন্তু ফিল্ড তো হবে একটা, সেজন্য সিলেক্ট রাখলাম, যাতে সিলেক্ট করলে সবকটা একটা আসে, সবকটা আসে, এখান থেকে একটা সিলেক্ট করা যায়। এখন কি কি কোম্পানির নাম দেওয়া যেতে পারে এখানেই আছে। তাহলে আমরা নেমচিপ নিয়ে নিলাম, নেমচিপ, তারপরে হচ্ছে হোস্টিঙ্গার, আর কি কি আছে, গোড্যাডি, আর আছে বিডি হাবস, নতুন শুনলাম। আর কি কোম্পানি আছে, ব্লু হোস্ট, হ্যাঁ,
জি স্যার।
আর গুগল ডোমেইন, আর কি কি আছে, ব্লু হোস্ট দিছি,
জি স্যার।
যাক এগুলি দিলাম। এখন এগুলি দেওয়ার পর আমরা কি করব, সেভ দিব। এখন যে আমরা দিলাম, আমরা যদি ক্লায়েন্টে যাই, অ্যাড নিউ ক্লায়েন্টে ক্লিক করি, তাহলে কি ফিল্ডগুলো আসবে? মেটা ফিল্ডগুলো কেন আসবে না?
না স্যার।
আমরা এগুলিকে ডোমেইন নেম হিসেবে কেন নিলাম? ও হ্যাঁ, ঠিকই আছে। আমরা এগুলিকে বলে দিব কি ক্লায়েন্টস নামে যে কাস্টম পোস্ট রেজিস্টার করছি এখানে এগুলি শো করবে। তাহলে এখানে এগুলি কি করবে? শো করছে, রাইট?
জি স্যার।
আচ্ছা, তো এখন আমরা পোস্ট কয়েকটা পোস্ট করে নিই, যেমন ফারুক মিডিয়া, এটা হলো নাম, আর ডোমেনের নাম হচ্ছে ফারুক মিডিয়া ডট কম, আর কি আছে নেমচিপ, নেমচিপ দিয়ে কী করলাম, পাবলিশ করলাম, তাই না? এখন ও এটা ভ্যালিডেট করা আছে, মাস্ট
এখানে তো স্যার লিঙ্ক হবে না, মনে হয় শুধু নাম হবে না, টেক্সট হবে না।
এখানে validate field, one field required attention.
জি
Domain name তো ইউআরএলটা কিভাবে চাইতেছে নাকি H T T P S colon double slash দেখি না, তাহলে এখানে আমাদের একটা কারেকশন করে নিতে হবে। ডোমেইন নেমটা ইউআরএল না দিয়ে আর কি কি আছে এগুলি লিঙ্ক দি, লিঙ্ক আর ইউআরএল কি একই? লিঙ্ক এখানে কোনো ইয়ে নাই, দেখি তো লিঙ্ক দিলে কি হয়। আমি যদি আবার রিলোড দেই, আবার যদি যাই, ওই বাবা এটা আরেক কাহিনী। আচ্ছা ঠিক আছে, এটাকে আমরা তাহলে ডোমেনের নাম, তো ডোমেনের নাম আমরা এখানে ইউই রাখলাম, টেক্সটই রাখলাম, হ্যাঁ অসুবিধা নেই, টেক্সট রাখলাম, ডোমেনের নাম দিয়ে নেমচিপ দিলাম। আচ্ছা এখন আমরা এই সবকটা একটু ডাইনামিক করে আসি। টাইটেল, তারপরে এটা আমরা এটা নিলাম পোস্টিঙ্গার থেকে ফাইন, তারপর হচ্ছে সফটেক্স ল্যাব অ্যাড নিউ, এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে গোড্যাডি থেকে নিলাম। বাকিগুলো আমরা পরে আসি। আমরা সবগুলো পোস্ট করে ফেলছি, এখন আমরা কোয়ারি করব। আচ্ছা কোয়ারি করার জন্য আমাদেরকে এখানে কি লিখতে হবে? প্রথমে নিউ ডব্লিউপি কোয়ারি, এটা তো, তাহলে এর আগে কি লিখতে হবে? অ্যারে। আর অনেকগুলো প্যারামিটার আছে, যেমন পোস্ট টাইপ, কোন পোস্ট টাইপ থেকে সেটা আসবে, পোস্ট টাইপ কি আমাদের,
ক্লায়েন্টস
এই যে ক্লায়েন্টস, এটা আমরা ক্লোজ করে দিই, ক্লায়েন্টস। আমরা যদি হ্যাঁ আর কি দিতে কি দিতে হবে, পোস্টস পার পেজ দশটা দিলাম আমরা, মাইনাস ওয়ান দিলাম, আনলিমিটেড।
পেজ।
এরপর হচ্ছে অর্ডার, অর্ডার হলো এএসসি আকারে আসবে, এসএনডি, আর অর্ডার বাই ডেট। আপাতত আমরা এভাবে রাখলাম, কারণ এর উপর বেস করে যদি আমাদের করতে হয় পুরো জিনিসটা কোয়ারি হয়ে একটা ভেরিয়েবলে জমা থাকবে না, ক্লায়েন্টস নামে একটা ভেরিয়েবল আমরা রাখলাম। এখন আমরা যদি কোয়ারি করতে চাই তাহলে কোয়ারিটা কোথায় করতে হবে? এই রোতে, তাই না? আমরা এটাকে ফেলে দিলাম, এই একটা টিআরকে আমরা ডাইনামিক করবো। তাহলে পিএইচপি শুরু শেষ, হোয়াইল have না have post, the post. আচ্ছা, এই যে জিনিসটা, আমি এই জিনিসটা একসাথে লেখার পক্ষে, যেমন এখানে, ঠিক আছে? তাহলে আমাদের এই টিআর এখান থেকে শুরু হবে আর লুপটা শেষ হবে কোথায়? এখানে। তাহলে ইন্ড হোয়াইল আর post
W P reset
W P reset
poster.
post data. আচ্ছা, এখন যদি আমি আমাদের এখানে দেখি তাহলে কি আসবে? সব একই আসলো কেন? এটা কি ডাটাবেস থেকে আসতেছে? এই জিনিসটাই বারবার লুপ হচ্ছে। আমি যদি এই জিনিসটা চেঞ্জ করে দিই, বুঝছেন কিছু? তাহলে কি আসবে? টাইটেলটা ডাটাবেস থেকে আসবে না?
জি স্যার।
আর এখন ডোমেন নামটা দিব। তাহলে ডোমেনের নামটা আমরা কিভাবে আনবো?
Get field field.
eco gate Field, এটা হলো স্ট্রাকচার। আমি যেভাবে লিখছি ঠিক সেভাবে লিখবেন, স্ট্রাকচার হলো আগে। তাহলে এই যে ডোমেন নেম, এটার কি কোনটা, এটা হলো কি, এই জিনিসটা নিয়ে আসবেন। তাহলে আমরা যদি এটা দেই তাহলে কি হয় দেখেন তো, আসছে কিনা? ওয়াল্লাহ, গেট ফিল্ড
পরেরগুলো আসছে স্যার।
পরে গোলা বলতে
এর নিচে মানে উপরে উপরে কয়েকটা আসে, এর নিচেরগুলো আসছে।
এটা কেন এমন কেন নাই নাকি? ওয়াল্লাহ, এ কি বিপদ। ও আচ্ছা আচ্ছা, ক্লায়েন্ট টাইম <laughs> আরো ডাটা আগে ছিল, বোঝায় আপনারে। ক্লায়েন্ট টাইমে এখানে আরো ডাটা ছিল, তাহলে আমরা এটাকে ডিসি দিয়ে দিই, ডিএস, সর্বশেষ ডাটাগুলো এখানে আসবে, ঠিক আছে? আর এগুলি যেগুলো দেখতে পাচ্ছেন এগুলি ডাটা, এগুলি ওই আগের ডাটা, ঠিক আছে? আর এখানে ডোমেন প্রোভাইডারটা কি হবে?
Echo get field.
তাহলে এই পুরো জিনিসটা এটা আমরা ডিলিট করে দিই, রিনেম করে এসিএফ থেকে কোনটা নিয়ে আসবো আমরা? এই যে ডোমেন প্রোভাইডার, তাই না? কপি করলাম, ঠিক আছে?
জি স্যার।
আর এক এক দুই কেমনে হবে,
কাউন্টার দিই।
কাউন্ট কিভাবে হবে? ধরেন আমরা এখানে ইয়া দিলাম, একটা ভেরিয়েবল ধরলাম সিরিয়াল নাম্বার জিরো ওয়ান ধরলাম ওয়ান, তাহলে ইকু এটা, আর এটার আগে এক এক করে বাড়বো, আগে না পরে, এটা হবে হোয়াইল লুপের ভিতর। এখন আমরা যদি এটাকে দেখি কি হয়, আসছে।
জি স্যার।
আচ্ছা, আমার এই ভিডিও করার লক্ষ্য কিন্তু এটা না, আমার ভিডিও করার লক্ষ্য হচ্ছে আমরা যদি এখানে গুগল ডোমেইন করা আছে, করা দেখাচ্ছে
তিনটে।
এই যে তিনটা, তাহলে আমি শুধু গুগল ডোমেইন কারা কারা নিছে এর ডাটাগুলো নিয়ে আসবো, তখন আমরা কিভাবে কোয়ারি করব। এখানে লিখেন মেটা কি, মেটা কি হচ্ছে, মেটা মানে কি
এক্সট্রা।
এক্সট্রা, তাহলে এখানে এক্সট্রা কি আছে, ডোমেইন প্রোভাইডারের নাম অনুসারে, এই যে মেটা কি, নেম মানে হচ্ছে কি
কি?
মেটা কি, তাহলে মেটা কি দিলাম আমি এখানে। তারপরে আমরা এই যে মেটার উপর ভিত্তি করে কোয়ারি করব, এতটুকু তো ক্লিয়ার।
জি স্যার।
এরে সেম কমা, এর ভিতরে আমরা লিখব কি, কি হচ্ছে ওই যে এটা, না বুঝলে প্রশ্ন করবেন, কি হচ্ছে এটা, আর ভ্যালু হচ্ছে কি, ভ্যালু হচ্ছে এই যে ভ্যালু হচ্ছে এগুলি, তাহলে আমরা গুগল ডোমেইন কোনগুলো আছে সেগুলি নিয়ে আসবো। আর এই শেষ কম্পেয়ার ইকুয়াল টু, অর্থাৎ ডোমেইন প্রোভাইডারের যেগুলি গুগল ডোমেইনস এর সাথে এটা যদি মিল হয় তারপরে এখানে যে ডাটাগুলো আসবে সেগুলি এখানে দেখাবে। আসছে?
জি স্যার, বুঝতে পারছি।
বুঝেন নাই মনে হয়, ক্লিয়ার না? আচ্ছা ধরেন এটা নাই, তাহলে কি হবে?
সবগুলোতে।
আমরা যদি এক এক করে দেখি, ক্লায়েন্ট পোস্ট টাইপ থেকে সব পোস্ট নিয়ে আসবে ডিসেন্ডিং আকারে, ডেট আকারে এবং ডেট মেটা ফিল্ড। এটা ধরেন এটা নাই, এটাও নাই, কথার কথা, এতটুকু তো ক্লিয়ার।
জি স্যার।
আচ্ছা, এবার আমরা আরো ফিল্টারিং করব। এটাকে ফিল্টারিং করা বলে। কি ফিল্টারিং?
ফিল্টারিং করা।
তাহলে এই যে ডাটাগুলো আসবে কোত্থেকে আসবে?
Domain provider.
Domain provider. Domain provider কোনটা? এই যে ডোমেইন প্রোভাইডার, এর মধ্যে যে যেখানে গুগল ডোমেইনস আছে এই ডাটাগুলো সে আমাদেরকে শুধু দেখাবে। এখন আমি গোড্যাডি চাই, তাহলে আমরা ইয়ে নিয়ে আসবো কোত্থেকে? ব্লু হোস্ট চাই, তাহলে আমরা যদি এখানে ব্লু হোস্ট দিই, না এখানে না, এই যে এখানে শুধু ব্লু হোস্ট দিই, তাহলে কি হবে? আমাদেরকে শুধু ব্লু হোস্টের উপর বেস করে ডাটাগুলো দেখাবে।
জি স্যার।
এই জিনিসটা কি আপনি ক্লিয়ার কিনা?
জি স্যার।
আর এটা দিয়ে অফ হয়ে গেছে, হায় না ঠিকই আছে। আচ্ছা, তো এখন আমি যদি এখানে তো আরও প্রোভাইডার আছে, যেমন নেমচিপ, আমি যদি নেমচিপ দেখতে চাই তাহলে কি করতে হবে? তাহলে এখানে শুধু নেমচিপ দেব, সে এর উপর বেস করে কোয়ারি করে এখানে রাখছে, তাই না?
জি স্যার।
এইটার উপর ভিত্তি করে আমরা লুপ চালাই ডাটাগুলো নিয়ে আসছি। নেমচিপ একটা। আমাকে যদি এখন বলা হয় যে হোস্টিঙ্গার কয়টা আছে তাহলে কিভাবে হবে? তাহলে এখানে কি লিখবো?
হোস্টিং।
হোস্টিঙ্গার। হোস্টিঙ্গারের উপর ভিত্তি করে হলে হোস্টিঙ্গার আছে মাত্র দুইটা। তো এটাকেই বলা হয় মেটা কোয়ারি। মেটা মানে কি? অতিরিক্ত ফিল্ড। আমরা যদি একবারে সামারাইজ করতে যাই, এখন আমরা যখন কোনো কাস্টম পোস্ট রেজিস্টার করি তখন আমাদেরকে বেসিকলি কি দেয়? তিনটা জিনিস দেয়। একটা হচ্ছে ফিল্ড, ক্লায়েন্টে যদি আমরা যাই, একটা হচ্ছে এই যে এই এই ফিল্ডটা, আরেকটা হচ্ছে কি
এডিটর আর feature image.
না Feature image, আরেকটা হচ্ছে এডিটর। এখন এডিটরটা নাই কেন? নাই এই জন্য আমাদের দরকার নাই এবং আমরা ওইখানে না করে দিয়েছি। সেটা কোথায়? কাস্টম পোস্ট টাইপ ক্লায়েন্ট, এই যে এখানে আমরা ইয়া দেই নাই, কি দেয় নাই?
এডিটর,
না
feature thumbnails.
Thumbnails দেয় নাই, না দিলে এখানে এটা আসবে না। আর এডিটরও আমরা দেই নাই, দেওয়ার জন্য আমাদের এডিটর আসে নাই। আমরা কি দিয়েছি? কাস্টম ফিল্ড। এই যে কাস্টম ফিল্ড, এগুলিকে বলা হয় মেটা ফিল্ড। মেটা মানে হচ্ছে অতিরিক্ত, যেগুলি WordPress আমাদেরকে অটোমেটিকলি দেয়নি, থার্ড পার্টির উপর বেস করে নিয়ে আসতে হয়, এগুলিকে বলা হয় মেটা ফিল্ড। এই মেটা ফিল্ডের অনেক কাজ আছে ওয়ার্ডপ্রেসে, অনেক মজার মজার কাজ আছে। তা এখন আমি যে কাজটা এখন করলাম, এই এইভাবে কি কাজ করতে হয়? হ্যাঁ, বেসিকলি এভাবেই করতে হয়। কিন্তু আমি এখন ক্লিক করব হোস্টিঙ্গারে,
জি।
আমার সব হোস্টিঙ্গার ডাটা চলে আসবে। তো কই ক্লিক করার জায়গা কোথায়? সেটা করার জন্য আমাদেরকে যেতে হবে। আমরা এখানে যা করলাম, হ্যাঁ, এটা হচ্ছে কি, আমরা ম্যানুয়ালি এক একটা দিলে, এখানে হোস্টিঙ্গার দিলে হোস্টিঙ্গার ডাটাগুলোই শুধু এখানে দেখায় না। তো এরকমভাবেই আমরা যদি এখানে যেমন এই এটা একটা ডাটা, একটা রো, তাই না? এই রোয়ের ভিতরে কি কি আছে, যেমন অ্যাক্টিভ আছে, আমরা যদি এখানে অ্যাক্টিভে ক্লিক করি তাহলে যে করে অ্যাক্টিভ আছে শুধু এই করে অ্যাক্টিভ চলে আসবে। এভাবে আমাদের করতে হবে, এটা আমাদের মেইন টার্গেট। তো এটা কি দিয়ে করে? অ্যাজাক্স। কি করে?
এজাক্স।
অ্যাজাক্স। তো অ্যাজাক্সও আমরা শিখবো, আজকে আমরা বেসিকটা শিখলাম। তার মানে আজকে এখন পর্যন্ত আমরা যা শিখলাম এটা একটা রিক্যাপ করে নিই। আমরা যদি ঠিক এতটুকু কাট করি তাহলে কি আমাদের এখানে ডাটা দেখাবে?
দেখাবে।
দেখাবে। দেখাবে মানে সব দেখাবে, তাই না?
জি sir.
Good, very good. এখন যদি আমরা এতটুকু পর্যন্ত রাখি তাহলে কয়টা দেখাবে? সব আনলিমিটেড।
আনলিমিটেড।
তাহলে আমরা যদি এখানে ইয়া দেখে দিই, যদি একটা দিই তাহলে কি হবে?
একটা দেখাবে।
একটা দেখাবে। আর এগুলি কি? এটা অর্ডার ডিসেন্ডিং আকারে আসবে, তারিখ আকারে, ডোমেইন প্রপার্টি আকারে, এগুলো তো সব বুঝছেন। তাহলে মূল কথা হচ্ছে কি, আমাদের এই টিউটোরিয়াল করার মূল উদ্দেশ্য হলো মেটা কোয়ারি। মেটা শব্দ হইল অর্থ হলো অতিরিক্ত, তাই না?
জি স্যার।
আমরা যখন এখানে ফিল্ডগুলো তৈরি করেছিলাম, কাস্টম পোস্ট রেজিস্টার করেছিলাম, আমাদেরকে শুধু টাইটেল, পোস্ট থাম্বনেল আর একটা এডিটর দিয়েছিল। আমাদের থাম্বনেল আর এডিটর দরকার নেই, সেজন্য আমরা কাস্টম পোস্ট থেকে সেটা আনি নাই, আমরা এখানে অফ করে দিয়েছি। হ্যাঁ, এখানে শুধু টাইটেল দিয়েছি, এই জন্য টাইটেল আসছে, আর কাস্টম ফিল্ড দিয়েছি, এই জন্য এই কাস্টম ফিল্ডগুলো আসছে। এখানে আরেকটা জিনিস, এটা না মাঝে মধ্যে নড়ে যায়, এই যে নড়ে যায়, এই যে এটা যদি এখানে, এই যে এখানে চলে যায়। তো অনেক ক্লায়েন্ট আছে কমপ্লেন করে, তো এইটা আর কোনোভাবে করা যায় কিনা, সেটা হচ্ছে আমি যদি এসিএফ এ যাই, আমাদের ইয়েটা ছিল এইটা, এখানে গেলে দেখবেন যে প্রেজেন্টেশন এখন আছে কি স্ট্যান্ডার্ড ডাব্লিউপি মেটা বক্স আকারে, আর সিমলেস মানে নো মেটা বক্স। এটা ক্লিক করে যদি আমরা সেভ দেই তাহলে আমাদের কি হবে, এটা এটার সাথে মিশে যাবে, এটা ড্রাগ করার আর কোনো উপায় থাকবে না। হ্যাঁ, তো আমি দুটোই ব্যবহার করি, দেখিয়ে রাখলাম, যদি ক্লায়েন্ট ওইটাতে কমফোর্টেবল ফিল না করে তাহলে এটা আপনি চেঞ্জ করে দিয়ে দিবেন।
জি।
ওকে, তাহলে আপনি এখন বুঝতে পারছেন তো মেটা কি।
জি স্যার।
তাহলে মেটা হলো একটা অতিরিক্ত জিনিস, আর এই কোয়ারিটা হচ্ছে মেইন জিনিস। এই যে কোয়ারিটা, এই কোয়ারিটা ভালো করে বুঝলে আমাদের এখানে এগুলি প্রিন্ট করা কোনো ব্যাপার না। তাহলে আজকে এ পর্যন্ত রইল।